অপর্ণাকে খুঁজতে আর্য নিজেই বেরিয়ে গেল। বন্ধুরা, বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আগামী পর্বে দেখা যাবে যে আর্যের মা তারামা সুন্দরীর থেকে নিয়ে আসে দুইটা ফুল, কাঠগোলাপ ফুল এনে তারামা আর্যের মাকে দেয় এবং বলে যে এই ফুল দুটো নিয়ে তোর ছেলের কপালে ছুঁয়ে দে, তাহলে দেখবি তোর ছেলে সুস্থ হয়ে যাবে এবং তোর ছেলের জন্য যে তুই চিন্তা করছিস, চিন্তাটা তোর ছেলেকে নিয়ে না, চিন্তাটা হচ্ছে আর অন্য কেউকে নিয়ে, যাকে নিয়ে তুই কোনো চিন্তা করছিস না। কথা বলার পর আর্যের মা কিছু বুঝতে পারে না। আর্যের মা চলে যায়, যে আর্যের মাথায় ফুল দুটো ছুঁয়ে দেয় এবং আর্যর সাথে সাথে জ্ঞান ফিরে আসে এবং জ্ঞান ফিরে আসার পর দেখা যায় যে আর্য বারবার অপর্ণা অপর্ণা বলে ডাকতে থাকে। তখন আর্যের মা বলে, তুমি কি কারোর নাম বলছো বাবা? তখন আর্য বারবার বলে অপর্ণা অপর্ণা। যখন তার মা শুনতে পায় তখন অপর্ণাকে খুঁজতে বাইরে বেরিয়ে আসে এবং সবার কাছে খোঁজ নিয়ে শোনে যে অপর্ণা হসপিটালে এসে পৌঁছায়নি। তখন সন্দেহ করে যে নিশ্চয়ই কোনো প্রবলেমে পড়েছে অপর্ণা। তখন কিঙ্করকে পাঠায়, তুমি যেভাবেই হোক অপর্ণাকে খুঁজে আনো, আর্যকে বাঁচাতে হলে অপর্ণাকে খুঁজে আনতে হবে। কিন্তু কোনো উপায় নেই, কোথাও যে অপর্ণাকে খুঁজে পাওয়া যায় না। এদিকে দেখা যায় যে আর্যের মা আসে এবং আর্যকে বলে যে অপর্ণাকে আমরা খুঁজে পাচ্ছি না বাবা, কিচ্ছু করার নেই, কি করব আমরা? আর্য কোনো রকম যখন শুনতে পায় যে অপর্ণাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, অপর্ণা বাড়ি থেকে বের হয়েছিল কিন্তু বের হওয়ার পরে আর তাকে কোনোভাবেই খুঁজে পাওয়া যাচ্ছে না যে সে কোথায় গেছে। তখন আর্য সব কিছু খুলে, মানে কারো কথা শুনতে চায় না, তখন সে সব কিছু খুলে দৌড়ে বাইরে বের হয়ে যায়। পিছন পিছন ডাক্তার বলে আপনার অনেক ক্ষতি হয়ে যাবে, আপনি যাবেন না। এদিকে দেখা যায় অপর্ণাকে কিডন্যাপ করেছে, অপর্ণার সাথে যার বিয়ে ঠিক হয়েছিল সে কিডন্যাপ করে তার লোকজনদেরকে বলছে তুই কে কে মেরে ফেলেছিস তোরা, তাই বলতে থাকে। এদিকে দেখা যায় যে আর্য বারবার বলে আমি অপর্ণাকে ছাড়ে বাঁচবো না, ওকে আমাকে যেভাবেই হোক বাঁচাতেই হবে। বন্ধুরা, পরবর্তী আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকো।